আমি একটা মাছ পেয়েছি,
দেখতে পাচ্ছেন আমাদের মাঠে নতুন নতুন মাছ। কই এটা কি খয়রা মাছ না?
খয়রা মাছ।
সোনালী খয়রা।
হয় হয় লাভ দিবে না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নাই কাজ, আজকে ধরতে আসছি আমরা মাছ আমাদের বিলে। আজকে আমরা জাল নিয়ে আসছি, মানে আমরা নিই নাই, আমাদের ছোট ভাই জাল নিয়ে আসছে এবং ঘূর্ণি বলে আমরা, এবং চায়না জাল যেগুলোয় মাছ সবসময় জীবিত বড় বড় মাছ পড়ে, সেইগুলা কিভাবে উজাল দেয় এবং কিভাবে তারা মাছ ধরে সেইগুলো আজকে আপনাদের দেখাবো। Let's go. সাথে জাইদুন, সে এখন জাল উজাল দিবে, দেখি কি মাছ পড়ে কিনা। আর আপনারা যারা দেখেন না দেখতে পাবেন এই যে পড়ে গিয়েছে, এই যে টাকি মাছ।
এই যে একটা মাছ,
যারা শুটকির টাকি খেতে ভালোবাসেন, এই যে এখানে আসলে অল্প পানির মধ্যে, আর এই পাশে রয়েছে যে আমাদের বাড়ি, এই জন্য ওই টাকি মাছগুলো উপরে থাকতে সবসময় পছন্দ করে, এই জন্য এরা ডাঙায় চলে এসেছে।
এই যার একটা
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া পড়ছে একটা, দেখতে পাচ্ছেন? এখানে যদি হাত দেওয়া যায়,
আমি এই যে উঁচু করতেছি, এমন ভিডিও করো।
হ্যাঁ, ওর পাতিলি করে দিয়ে রয়েছে।
ও ভাই
হ্যাঁ,
জুম করে তো ওদিকে জুম করে।
তিনটে ও
পরে জাল উজল দিতে নাই, তোমরা ছেড়ে দাও। এটা কি জালই ছিল নাকি জাল ইসেতে বাদাইলি? দেখতে পাচ্ছেন আমাদের মাঠে নতুন নতুন মাছ।
আমি একটা মাছ পেয়েছি,
কই এটা কি খয়রা মাছ না?
খয়রা মাছ।
সোনালী খয়রা।
হয় হয় লাভ দিবে না।
থাক থাক থাক, চুরি করা মাছ মানে চুরি করছে কেটা তুমি?
তোমার এটা আমাকে জেল।
ও তুই জাল ওরি
তোকে জাল, তোকে নিজস্ব, তোকে টাকা গেল।
জারি হোক।
আপন জাল তোকে আগে কোনদিন আপন জাল দি।
আপন কারণে না।
এবং আমরা এখন আসছি চায়না জালের কাছে। এই যে চায়না জাল দেখতে পাচ্ছেন, চায়না জালের চারপাশ দিয়ে কাটা থাকে, ওই ছোট ছোট মাছ আমরা ঢুকার পরে এরা আর বেরোইতে পারে না, এর মধ্যে থাকে। এই চায়না জালের মাছ সবসময় অক্ষত থাকে।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন যেভাবে উঁচা করলে মাছ দেখা যায়। এই যে ছোট ছোট গুড়া মাছ, আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছে, এই যে জুম করে একটু, এই যে গুড়া মাছগুলো, এই যে মাছগুলো এভাবে সুন্দর করে জীবিত থাকে।
এই যে এই যে
আমরা যাচ্ছি ঘূর্ণি উজাড় দেওয়ার জন্য। আমি কাঁচা দিয়েছি এই জন্য আর দেখাইলাম না। এই যে পিছনে পানি, আমাদের বাড়ির সাথেই মাঠ। আসলে এগুলো কিন্তু আমরা মারিনি, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আসছি। এই দেখতে পাচ্ছেন এই চায়না জালের এই পাশ দিয়ে, এখান এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চায়না জালগুলো, মানে চায়না জালগুলো সম্ভবত অনেক লম্বা লম্বা হয়ে থাকে, এই জন্য এইগুলাই বেশি বড় বড় মাছ পড়ে। এটা হচ্ছে ঘূর্ণি, যেটা বাঁশ দিয়ে তৈরি করা হয়। আর এর মধ্যে সম্ভবত কই মাছগুলো আছে, বাম মাছ, জিএল মাছ, এগুলো বেশি পড়ে। দেখতে পাচ্ছেন এটা এই এভাবে আপনি উজাল করে, এখানে মাছ পড়ে নাই সম্ভবত, এটা একদম উপরে পেতেছে।
পার্কে
এগুলো স্রোত যেখানে যায় ওইখানে পাতলে বেশি মাছ পড়ে। দেখতে পাচ্ছি যে আমার চারপাশে পানি চলে আসছে। আর পানি আসছে বলতে কি আমাদের বাড়ি এইখানে। আমি অনেকদিন পরে ছুটিতে বাসায় আসছে, আপনাদের দেখানোর সব চেষ্টা করলাম।
একটু আগে মাঠটা দেখে এত আনন্দ এবং এত পানি এসে দেখানোর চেষ্টা করছি, এজন্য মাঠে ঝাঁপিয়ে পড়েছি। আর যাই হোক, আপনারা অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ছোট্ট ভাই একটাই অনুরোধ, নতুন নতুন ভিডিও শুরু করছি ভাই। আমার টিকটক অ্যাকাউন্ট নাই, ফেসবুক অ্যাকাউন্ট নাই, জাস্ট ইউটিউবে ভিডিও বানাই। মানসিক পাগল ছাগল বলে, এই জন্য আর ইসে ছাড়ি না, ওই কি বলে ওটা, ফেসবুক পেজে এবং টিকটক ইনস্টাগ্রাম কোথাও ছাড়ি না, এখানে ছাড়ি। আর আপনারা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। দেখতে পাচ্ছেন এই যে কেদা, এই কেদার মধ্যে যে ওরে বাবা হেঁটে হেঁটে যাচ্ছি, পায়ে খাইজিনি লেগে গেছে। আল্লাহ মাহমুদ ভালো জানে যে বাসে যা ডিপজল কাকুর মলম লাগাইতে হয় নাকি। আর আম্মা যদি দেখে তাহলে সোলার বাড়ি দিবে মনে হয় দুই একটা।